আপনারা যখন একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনবেন আপনাদের কি কি দেখা উচিত? দেখেন, একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে হইলে আপনাকে কিছু বিষয় অবশ্যই কম্প্রোমাইজ করতে হবে। সেটা হচ্ছে যেমন দুই একটা স্ক্র্যাচ থাকবে বা একটু দাগ থাকবে, হ্যাঁ, এই বিষয়গুলোতে আপনাকে একটু কম্প্রোমাইজ করতে হবে। তবে সবসময় যে এরকম হবে বিষয়টা এরকম না। আপনি যত ফ্রেশ কন্ডিশন, যত নতুনের মতো দাম দিয়ে বাইক কিনবেন, তত আপনি নতুন বাইক পাবেন। এখন আপনি একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনলে কি কি বিষয়টা আসলে প্রাথমিক অবস্থায় চেক করবেন বা কি কি বিষয়টা আপনাকে দেখা উচিত? যেমন আপনাকে প্রথমেই যেটা দেখতে হবে সেটা হচ্ছে বাইকের ইঞ্জিন কন্ডিশন। তো প্রথমে দেখেন যে জিনিসটা আপনার খেয়াল করবেন, এখানে দুইটা স্ক্রু আছে। হ্যাঁ, এই স্ক্রুগুলো কিন্তু একদম মানে আনটাচ, এটা কিন্তু ধরাই হয় নাই। এখন এটা ধরা হয়েছে কি হয় নাই সে বিষয়ে আসলে আপনার অভিজ্ঞ থাকতে হবে বা আপনাকে ওই পরিমাণ আসলে নলেজ রাখতে হবে। যখন আপনি হঠাৎ করেই যাবেন একটা বাইক কিনতে, কোনো আইডিয়া নাই, তখন কিন্তু আপনি এই বিষয়গুলো আসলে ধরতে পারবেন না। হ্যাঁ, তারপরও যতটুকু শেখা যায় ভিডিও দেখে, তো আমিও আপনাদেরকে শেখানোর চেষ্টা করি। যেমন দেখেন এই যে নাটগুলো দেখতেছেন, এখানে প্রত্যেকটা নাট কিন্তু আনটাচ। এই নাটটা কিন্তু টাচ, হ্যাঁ, এটা কিন্তু স্ক্র্যাচ আছে, কারণ এটা হচ্ছে মোবিল ফিল্টার, এটা কিন্তু খুলতে হয়। কিন্তু এই নাটগুলো কিন্তু সচরাচর খুলতে হয় না, মানে বাইকে কোনো বড় ধরনের প্রবলেম ছাড়া এই নাটগুলো কিন্তু খুলতেই হয় না, ঠিক আছে। তো এই ইঞ্জিনটাকে আপনি দেখবেন যে আসলে এই সিলিন্ডারটা কি কখনো খোলা হয়েছে কিনা, কারণ একটা সিলিন্ডার যদি বাইকের খোলা হয় সেটা কিন্তু আসলে মানে একটা ব্যাড সাইড। হ্যাঁ, এই এটা যদি খোলা হয়, কারণ একটা স্টক বাইক আর একটা ধরেন পিস্টন খোলা বা পিস্টন চেঞ্জ করা একটা বাইকের পারফরমেন্স কিন্তু কখনোই এক দিবে না। তারপরে আপনারা যেটা দেখতে পারেন যে চাকার কন্ডিশনটা কেমন আছে, এই বিটগুলো দেখতে পারেন, এই যে ডিস্কগুলো দেখতে পারেন, এই সামনের চাকাটা দেখতে পারেন যে বিটগুলো কেমন আছে, এই যে ডিস্কগুলো দেখতে পারেন। আর ওভারঅল বাইকের যে আউটলুক বা কন্ডিশন সেটা দেখতে পারেন। এই যে প্লাস্টিকগুলোর কালারগুলো দেখতে পারেন যে কালারগুলো অথেন্টিক আছে কিনা, জেনুইন কালার কিনা। তারপরে এই যে শকআপের এই নাটগুলো দেখতে পারেন। তো এগুলো দেখে আসলে একটা বাইক জাস্ট করা যায় যে আসলে বাইকের কন্ডিশনটা কেমন আছে। তবে আপনার যদি এক্সপিরিয়েন্স না থাকে তাহলে আসলে এই বিষয়গুলো আপনি কিছুই বুঝবেন না। আপনি ধরেন এই বিষয়গুলো যদি চেক করে কিনতে পারেন, আশা করি আপনি একটা ভালো বাইক কিনতে পারবেন।